আর পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট অসম, কিছু বলার নাই, মানে দেখতে হবে।
মাংস হইল আপনার যে কোনো একটা নেবেন, সাথে একটা ছোট মাছ পাবেন, সবজি পাবেন, লুচি ডাল পাবেন, হোয়াইট রাইস পাবেন।
তোমার হোটেলের নাম কি?
হযরত শাহজালাল।
আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জারিয়া ঝাঁঝাইল বাজারে। আমার পিছনে হচ্ছে কংস নদী, এটা হচ্ছে কংস নদীর ব্রিজ। এখান থেকে আমরা যাব হচ্ছে বিরিশিরি, বিরিশিরি চীনামাটির পাহাড় ঘুরে দেখব। তারপরে প্ল্যান আছে কলমাকান্দা যাওয়ার। তো জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে, একদম গ্রামের পরিবেশ। পিছনের নদীটা এখন শুকনা, হয়তো শীতের মৌসুম দেখে পানি একদমই কমে গেছে, বর্ষায় ভরা থাকে। আর এই এলাকাটা ঘুরে দেন হচ্ছে আমরা বিরিশিরি ঘুরবো, চীনামাটির পাহাড়, লেক এগুলো ঘুরে দেখে তারপর আমরা কলমাকান্দার উদ্দেশ্যে যাব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। ঘুরতে দাঁড়িয়ে আছি সোমেশ্বরী নদীর পাড়ে একদম। এখান থেকে জাস্ট একটা বাঁশের ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজটা পার হয়ে আমরা ওই পারে যাব। ওই পারে গেলে হচ্ছে বিরিশিরি, সেই চীনামাটির পাহাড়ের পয়েন্ট। তো আমরা গাড়ি নিয়ে পার হয়ে ওপারে যাব বিরিশিরি পাহাড় দেখতে। আর পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট অসম, কিছু বলার নাই, মানে দেখতে হবে।
এখানকার গারো সম্প্রদায়ের মানুষগুলো কিন্তু এভাবেই কষ্ট করে ইন্ডিয়া থেকে কাঁধে করে চিনি বয়ে আনে। এই চিনি তারা এখানকার মার্কেটে একটু বেশি দামে বিক্রি করে। যাই হোক, এ সকল দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু ইতিমধ্যেই চলে এসেছি বিরিশিরির খুবই কাছে। চিনামাটির পাহাড় বলতে আমরা যেটাকে চিনি ঠিক এই জায়গাটাই হচ্ছে বিরিশিরি চিনামাটির পাহাড়। এখানেই আপনারা সবাই ঘুরতে আসেন। আমিও ঠিক এই মুহূর্তে সেই জায়গাটাতেই দাঁড়িয়ে। এটা হচ্ছে গোল্ডেন হিলস অথবা হোয়াইট ক্লের পাহাড়ও বলা হয়ে থাকে। আমরা এখন আছি বিরিশিরি গোল্ডেন হিলস বা হোয়াইট ক্লের পাহাড়ের পাদদেশে। এখান থেকে পুরো পাহাড়টা আমরা ঘুরে দেখব। এইটা হচ্ছে অনেকটাই হিডেন বিরিশিরি থেকে এটা চীনামাটির পাহাড় হয়ে তারপরে আবার এখানে আসতে হয়েছে। বিপিনগঞ্জ চীনামাটির পাহাড় এটা। বিরিশিরির যে জায়গাটায় পর্যটকরা খুব বেশি আসে ওই জায়গাটায় প্রথম গেছিলাম, ওটা ক্রাউড প্লেস বলা যায়। আর এই জায়গাটা হচ্ছে বিপিনগঞ্জ চীনামাটির পাহাড়, বাট এই জায়গাটা অনেকটাই হিডেন, এখানে সবাই আসে না, খুব কম আসে।
এই যে পাহাড়ের উপরে উঠে পড়েছি, এই যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই চীনামাটি, যে চীনামাটিকে কালেক্ট করে বিভিন্ন ইন্ডাস্ট্রি সিরামিক সামগ্রী তৈরি করে থাকে। তো যাই হোক, এখন কিন্তু এই জায়গাটা সম্পূর্ণ সংরক্ষিত এবং এখান থেকে কোনো ধরনের চীনামাটি কালেক্ট করে কোনো ইন্ডাস্ট্রিতে ব্যবহার সম্পূর্ণভাবে নিষেধ। তো আপনারা এখানে এসে অবশ্যই ঘুরে যেতে পারেন, চাইলে একদিনের সময় নিয়েই আসা সম্ভব, একদিনে পুরোটা জায়গা ঘুরে দেখা সম্ভব। আর যারা বিরিশিরি ঘুরতে আসবেন অবশ্যই তাদের জন্য রিকমেন্ডেশন থাকবে বিরিশিরি থেকে আরেকটু সামনে এই বিপিনগঞ্জে এই গোল্ডেন হিল বা গোল্ডেন ক্লের এই পাহাড়টি অবশ্যই একবার ঘুরে দেখে যাবেন। এই জায়গাটা একদম নিরিবিলি, শান্ত পরিবেশ। বিরিশিরির এই বিপিনগঞ্জের এই গোল্ডেন হিলটাতে যদি আসেন আপনারা, আমি কনফার্ম বলতে পারি যে আপনারা আলাদা একটা ফিল পাবেন এখানে আসলে। আর যেহেতু বিরিশিরি জায়গাটা অনেক ক্রাউড, আর এই জায়গাটা কিন্তু অনেক শান্ত। পাহাড় থেকে নামতেছি। আমি কিন্তু একটু ট্রেকিংয়ের চেষ্টা করেছিলাম, কিছুটা উঠেছি। এই ছোট যে চীনামাটির পাহাড়টা ছিল আমার সামনে সেটাতে উঠে পড়েছিলাম। তো আপনাদের জন্য রিকমেন্ডেশন অবশ্যই এটা থাকবে না, আমার কিন্তু ট্রেকিংয়ের অভ্যাস আছে, আর আমার পায়ের জুতাটাও ট্রেকিংয়ের জুতা পরা ছিলাম আমি, সুতরাং আমার উঠতে একটু অসুবিধা হয়নি। কিন্তু আপনারা যারা ট্রেকিংয়ের অভ্যাস নেই, কখনো কেউ ভুল করে এভাবে এই চীনামাটির পাহাড় বা কোনো পাহাড়েই উঠতে যাবেন না, তাতে কিন্তু অনেক বড় বিপদ হতে পারে। তো আমাদের এই গোল্ডেন হিল ঘোরা শেষ, এখন আমরা ছুটে চলেছি বিরিশিরি বাজার, অর্থাৎ এখানে গিয়ে আমরা লাঞ্চ করব আগে। আচ্ছা, এখানে খাওয়া দাওয়া হবে আমাদের দুপুরের।
এটা হলো আপনার পাহাড়ি মুরগি।
পাহাড়ি মুরগি কত করে?
জি, 150 টাকা প্লেট।
150 টাকা। তারপরে
এর সাথে আছে আপনার চীনা হাঁস, Same price.
চীনা হাঁস কত করে? 150।
এদিকে আছে আপনার পাতি হাঁস, এটাও সেম প্রাইস 150 টাকা।
পাতি হাঁস কত? ওকে, তারপরে
এদিকে আছে আপনার রাজা হাঁস, 150।
রাজহাঁস কত? 150। এরপরে
এর সাথে আছে আপনার গরুর মাংস, 150।
গরুর মাংস কত? 150। এরপরে
এর সাথে আছে আপনার চিকেন জাল ফ্রাই, 150।
কত? 150। এরপরে
এদিকে আপনার ডিম আছেন শেষ, সাথে আপনার খিচুড়ি আছে, এটাও শেষ।
ডিম কত? হ্যাঁ,
সবজি ভাজি, ভেজিটেবল সবজি 30 টাকা।
কত? ভেজিটেবল আবার সবজি খাইছে রে।
এটা হলো লস্যি ডাল, এর সাথে আপনার মাছ টাকি মাছ ভর্তা আছেন শেষ।
শেষ। এই
ছোট মাছ, তারপর আপনার সোনালী মুরগি, ব্রিগেড মাছ
সোনালী মুরগি, ও সাবাস। প্যাকেজ কত গো?
150 টাকা, 200 টাকা।
যা দিয়ে খাই।
যেটা দেখা 200 টাকার ভিতরে আপনি একটা ছোট মাছ পাবেন, মাংস যে কোনো একটা
আচ্ছা, মাংস আনলিমিটেড। তাহলে হবে।
মাংস হইল আপনার যে কোনো একটা নেবেন, সাথে একটা ছোট মাছ পাবেন, সবজি পাবেন, লস্যি ডাল পাবেন, হোয়াইট রাইস পাবেন।
তোমার হোটেলের নাম কি আর এই জায়গার নাম কি?
হযরত শাহজালাল। এই জায়গার নাম হলো আপনার বিজয়পুর।
বিজয়পুর বাজার, একদম বিজেপি ক্যাম্পের সাথে, তাই না? Okay, thank you. Bijoypur বাজারে আমরা দুপুরের খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট করলাম। এখন আমরা ঠিক যে জায়গাটাতে আছি এখানে হচ্ছে একটি বর্ডার বাজার আছে, একটি উঁচু টিলার মতো আছে। আপনারা চাইলে এই টিলাটি ঘুরে যেতে পারেন। আর নিচে কিছু মার্কেট আছে যেখানে ইন্ডিয়ান কিছু প্রসাধনী সামগ্রী, চকলেট, হাবিজাবি পাওয়া যায়। চাইলে আপনারা এখান থেকে কেনাকাটা কিছু করতে পারেন ইন্ডিয়ান পণ্য, বাট আমি রিকমেন্ডেশন করব না, কারণ এই পণ্যগুলো আসলে অথরাইজ কিনা সেটা নিশ্চিত নয়। এখান থেকে কিন্তু সুন্দর মেঘালয়ের ভিউ দেখা যায়। এই টিলার উপরে দাঁড়িয়ে আপনারা চাইলে মেঘালয়ের এই সুন্দর ভিউটা উপভোগ করে যেতে পারেন। বিরিশিরি ভ্রমণ শেষ করে আমরা কিন্তু এখন কলমাকান্দার পথে।
তো বন্ধুরা, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দেই, আমরা যে সময়ে এই কলমাকান্দা ঘুরতে এসেছিলাম তখন কিন্তু এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের সাইডটাতে যে কোনো সময় প্রবেশ করা যেত, কিন্তু বর্তমান পরিস্থিতিটা এরকমই হয়ে গিয়েছে যে আপনারা যদি এই কলমাকান্দা ঘুরতে আসেন অবশ্যই সকালে আসবেন। চেষ্টা করবেন সকাল 7টার মধ্যে আসার, কারণ সকাল 7টার মধ্যে না আসলে আপনারা এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের সাইডটাতে ঘুরতে পারবেন না। তো আমরা কলমাকান্দা এসে সেই চন্দ্রডিঙ্গা পাহাড়ের সাইডে যাচ্ছি। এখানে আমরা চন্দ্রডিঙ্গা পাহাড় ঘুরে দেখলাম, তারপরে হচ্ছে ছোট ছোট কিছু ঝর্ণার দেখা পেয়েছিলাম। দেন হচ্ছে এখান থেকে একটু সামনে গেলেই হচ্ছে সাত শহীদের মাজার আছে, সে জায়গাটাও আপনারা ঘুরে আসতে পারেন। চাইলে এখানে একটি বড় বটগাছ আছে, সে জায়গাটাও একটু ঘুরে আসতে পারেন। চলুন তাহলে আপনাদেরকে সকল ইনফরমেশনের পাশাপাশি জায়গাগুলো ঘুরে দেখাই। তো চলুন ঘুরে দেখা যাক কলমাকান্দার সেই অপরূপ দৃশ্য, নয়নাভিরাম দৃশ্য। কলমাকান্দা ঘোরা শেষ করে স্থানীয় বাজারে এরকম আপনারা ভাজা পোড়ার স্বাদ সন্ধ্যাবেলা নিতেই পারেন চাইলে। আমরা কিন্তু সেদিন ময়মনসিংহে এসে থেকেছিলাম রাতে, দারুণ ছিল সেই জার্নিটা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে ময়মনসিংহ নিয়ে আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে আপনাদের মতামত জানাবেন। Till then, bye bye, tata.